আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সারা বছরের জন্য ক্যাপসিকাম সংরক্ষণ করে থাকি। আসলে এই সিজনটাতে ক্যাপসিকামের দাম কিন্তু অনেক কম থাকে। অন্য অন্য যে কোনো সময়ে যে এক পিস ক্যাপসিকাম আমরা কিনে থাকি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো দামে, আর এখন সেই একই সাইজের ক্যাপসিকাম এক কেজি কিনেছি মাত্র পঞ্চাশ টাকায়। তো আসলে আমি প্রতি বছরই এটা করে থাকি যে এক কেজি পরিমাণ কিনে এভাবে সংরক্ষণ করে থাকি। তো শুরুতেই আমি দেখেছেন যে ক্যাপসিকামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে যে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ক্যাপসিকামগুলোকে একদম মুছে নিচ্ছি। এমনভাবে মুছতে হবে যেন ক্যাপসিকামের গায়ে কোনো পানি লেগে না থাকে। তো এই তো আপনারা দেখে নেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে ক্যামেরাটা ক্লোজ করে দিয়েছি, দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু ক্যাপসিকাম সংরক্ষণ করে সারা বছর অনায়াসেই খাওয়া যায়। আর এই ক্যাপসিকামের স্বাদ কিন্তু একেবারেই ভালো থাকে, মানে স্বাদের কোনো বিকল্প কোনো কিছু আমি অন্তত বুঝতে পারি না। তো যাই হোক, প্রথমে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, নিয়ে দেখতেই পাচ্ছেন বিচির এই যে অংশটা ফেলে দিচ্ছি। এই বিচির অংশটা খুব সাবধানে ফেলে দিতে হবে, আর এই যে সাদা সাদা অংশটা এটাও একটু কেটে ফেলে দিতে হবে, কারণ এই দুইটা অংশ ফ্রিজে রাখার পর দেখা যায় কি একটু কালারটাও কেমন হয়ে যায়, আর এটার স্বাদটাও, এটা থাকলে ক্যাপসিকামের স্বাদটাও কিছুটা নষ্ট হয়। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পরে ভিতরে যে একটা দুইটা বিচি ছিল সেটাও ঝাঁকিয়ে আমি ফেলে দিয়ে নিয়েছি। তো এরপর আমি যে যে শেপে আমি রাখবো ফ্রিজে সেই সেই শেপে আমার পছন্দ মতো আমি কেটে নিব, কারণ ক্যাপসিকাম তো আসলে বিভিন্নভাবে খাওয়া হয়। যেমন আমার বাসায় সবচেয়ে বেশি খাওয়া হয় পিৎজাতে, আর খাওয়া হয় চাউমিনে, সবজিতে। তো তার জন্য আমি এই যে প্রথমে এই শেপটা দিয়ে নিচ্ছি, এরপরে অন্য আরও একটা শেপ দিয়ে নিব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন আর কি সেই শেপেই কেটে নেবেন। তো এই তো কথা বলতে বলতে বেশ অনেকটা সময় কিন্তু পার করে ফেললাম। তো এখন আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো ক্যাপসিকাম কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এই যে এই জিপলক ব্যাগগুলো নিচ্ছি, নিয়ে এর ভেতর করে আমি সংরক্ষণ করব। এই জিপলক ব্যাগগুলো যে কোনো কেক বেকিংয়ের আইটেম যে দোকানগুলোতে পাওয়া যায় ওখানে আপনারা পেয়ে যাবেন। পিস সম্ভবত তিন টাকা করে নেয়, আর প্যাকেট ধরে কিনলে আড়াইশো টাকা পড়ে। এই সাইজের যে জিপলক ব্যাগগুলো আছে এইটার। এখন আমি বাকি ক্যাপসিকামগুলো একটা প্যাকেটে নিয়ে নিচ্ছি, আর এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার গত বছর সংরক্ষণ করা ক্যাপসিকামগুলো এখনও কতটা ফ্রেশ আছে। আর শুরুতেই তো বলেছি এটার স্বাদের কোনো সমস্যা হয় না, একদম একই রকম থাকে। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।